সুপার হয়েছে।
তোমার জন্য গিমা শাক নিয়ে আসলাম।
তুমি এটা কই পাইছো এই সিজনে? শুরু হয়ে গেছে নাকি সিজন?
হ্যাঁ, আসার সময় দেখলাম রাস্তায় আছে, ভাবলাম তোমার পছন্দ, নিয়ে যাই।
ওয়াও। তো আমার মতো কে কে এই গিমা শাক বা গিমি শাক যে যেটাই বলে পছন্দ করেন, এটা একটা আঞ্চলিক একটা শাক। এটা বালির মাঠে বা ধান ক্ষেতের কিনারে এরকম জায়গাগুলোতে হয় এবং এটা সাধারণত আমাদেরকে কিনেই খেতে হয়। মার্কেটে এটা সবসময় পাওয়া যায় না। গরম যেই শুরু শুরু হবে, শীতের পরে এই শাকটার আর কি সিজন শুরু হয়ে যায়। আমার হাজব্যান্ড এই শাক তেমন বেশি পছন্দ করতো না, কিন্তু আমাকে বিয়ে করার পর আমার সাথে থাকতে থাকতে এটা তার খাওয়ার অভ্যাস হয়ে যায়। আর এটা আমার অনেক বেশি পছন্দের একটা শাক। আমার সেকেন্ড প্রেগনেন্সিতে আমি প্রতিদিন মানে যখন খাবার খাওয়ার একটা সমস্যা, হরমোনাল একটা সমস্যা শুরু হতো যে খাবার খেতে ইচ্ছা করতো না, তখন আমি শুধু এই শাকটা দিয়েই মানে খেতে পেরেছি। যে যেখানে পারতো, যদি দেখতো যে এই শাক উঠছে মার্কেটে বা কারো ক্ষেতের কিনারে হয়েছে, আমার আম্মু বলে রাখতো, আম্মু বোনেরা, আমার আমার বাসার যিনি কাজ করতো ওনারা, মানে সবাই খোঁজ খবর রাখতো, সবাই দেখলেই নিয়ে আসতো। আর উত্তরাতে ওইটা অ্যাভেলেবেল, অনেক জায়গাতে পাওয়া যায়, রুয়াপের গেটের সামনেও পাওয়া যেত তখন। তো দেখা যেত ওই সিজনটাতে আমার জন্য প্রতিদিন এটা আনা হতো। তো গতকাল আমার বোন ভার্সিটি থেকে আসার সময় দেখলো যে বাসার নিচে একটা আঙ্কেল নিয়ে বসছে, তো ও তো খুবই এক্সাইটেড, কারণ এটা আমার খুব পছন্দ এবং ওরও পছন্দ, আমাদের বাসার সবারই পছন্দ মোটামুটি, মানে আমার বাবার বাড়িতে সবারই পছন্দ অনেক, এর জন্য সেটা নিয়ে নিছে। তো এটা কিভাবে রান্না করি চলেন দেখাই। আমি কড়াইতে প্রথম তেল গরম করে নিছি। আজকে শাকটা রান্না করার জন্য আমি সয়াবিন তেল দিব, সরিষার তেল দিব না, কারণ শাকের মধ্যে সরিষার তেল দিলে একটু গন্ধ লাগে। তারপরে এই শাক যেহেতু তিতা, এটাতে বেশি করে পেঁয়াজ আর রসুন দিতে হবে। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে কাঁচামরিচও দিতে হবে। তারপরে আমরা শাকটা দিয়ে দিব। আর এই শাকটা মানে কাটতে অনেক সময় লাগে, মেহেদি পাতার মতো, মানে পুরো ডালা থেকে এটা আস্তে আস্তে ছাড়াতে হয়। এর জন্য আন্টির সাথে এটা আমিও বেছেছি, কারণ আন্টি নাকি বুঝতে পারতেছে না যে এটা কিভাবে করবে সে, উনি নাকি কখনো খায় নাই। তো বললাম যে সমস্যা নাই, আর পছন্দের জিনিস খাওয়ার জন্য একটু কাজ করতে কিন্তু খারাপ লাগে না। তো আমি এক্সাইটেড হয়ে আমি নিজে শুরু করছিলাম যে এইভাবে এইভাবে করেন। তো উনি আর আমি দুজন মিলে এই শাকটা আর কি বেছে নিলাম। আর দেখেন রান্নার পরে একদম কমে যায়। এখানে থার্টি টাকা ছিল মেবি শাকের প্রাইস, কিন্তু ভাজি করার পর ছোট্ট একটা পিরিজের এক পিরিজ হয়, তিনজন আরাম করে খাওয়া গেছে। এবং ওর আব্বু যখন জিম থেকে আসলো রাতের বেলা, ওর কিন্তু জিমের আউটফিট পরাই অবস্থায় সে খেতে বসে পড়ছে। আমি বললাম যে ভিডিও ক্লিপস নিব, বলে যে সমস্যা নাই তুমি নাও। পরে এইভাবে আর কি ক্লিপস নেওয়া। তো ওর কাছেও গতকাল এটা বেশ মজা লেগেছে। তা আপনারা কে কে এই শাক পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কেমন হয়েছে?
খেয়ে দেখি গিমা শাক আর কেমন হবে, তিতা হবে। ব্যাপার কি, তিতা গেল কই? গিমা শাক তো মজা লাগতেছে। হুম,
আজকে স্পেশাল রান্না হয়েছে তাই।
আসলে একটু মজা লাগতেছে।